মানতে পারি। রাসুলের সুন্নত সম্বন্ধে যে যতটুক বুঝেছে ততটুক বলেছে। রাসুলের সুন্নত দশটি, কেউ বলে সাতটি। সত্য, সৎকর্ম, ন্যায় বিচার, দয়া, ধৈর্য, শুকুর, সবুর, রাজি থাকা, সন্তুষ্ট থাকা, এরাদের উপরে বিশ্বাস করা, এই দশটি রাসুলের সুন্নত। আর দশটি শয়তানের সুন্নত: মিথ্যা, গিবত, রিয়া, বগজ, বহতান, শিরক, বেদাতি, জেহলতি, তকাব্বরি, রিয়াকারী, না ইনসাফি এবং অহংকারী, এগুলি শয়তানের সুন্নত। এই সুন্নত পালন করতো রাসুলের চাচারা, ওনারা সবাই শয়তানের সুন্নত পালন করত। একমাত্র মওলা আলী ও তার বাবা আবু তালেব ছাড়া রাসুলের সুন্নত কেউ পালন করতো না। আশা করি যতক্ষণ পৃথিবীতে আছি আমরা রাসুলের সুন্নত পালন করব। আবু জেহেল, আবু লাহাব এরা সকল রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে নাই। আর আমরা যারা বর্তমান রাসুলের রেসালত প্রেরণ করি, আমরা তো তার একটা পশমের সমানও আমাদের কোনো জ্ঞান নাই। আমাদের উপরে তো জুলুম অত্যাচার করতেই চাইবে। অতএব আমরা যেন কখনো বিরক্ত না হই, ধৈর্য সহ্যের মধ্যে থাকি, থাকিয়া দিন প্রচার করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আল্লাহ।